জুলুম করলো আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে? ইনশাআল্লাহ আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে। তারা এত সব অপকর্ম করেছে যে এই দেশের এক ইঞ্চি জায়গাকে তারা নিজেদের জায়গা মনে করতে পারে নাই। সেই ইতিহাসের আস্থা করে নেতৃত্ব হয়। বাংলাদেশে যারা ছিলেন তারাও এদেশের মানুষ, তাদেরকে তো আমরা বলি নাই যে আপনারা দেশ ছেড়ে চলে যান। তারা গেলেন কেন? তারা গিয়েছেন এই কারণে যে তারা এত সব অপকর্ম করেছে যে এই দেশের এক ইঞ্চি জায়গাকে তারা নিজেদের জায়গা মনে করতে পারে নাই। এই জন্য দেশ ছেড়ে যে যেদিকে পেরেছে পালিয়েছে, আর যারা যেতে পারে নাই আস্তে আস্তে জালে ধরা পড়ছে। তারা মানুষকে জ্বালিয়েছে, বিভিন্ন দিক থেকে জ্বালিয়েছে। তারা তো গেল, এখন কি হবে বাংলাদেশে? এ প্রিয় দেশটা তো আপনার আমার সকলের। এই দেশ যদি ভালো থাকে আপনি ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। এই দেশ যদি কষ্টে পড়ে আপনিও কষ্ট পড়বেন, আমরাও কষ্ট পড়ব। আমরা কি কেউ চাই স্বেচ্ছায় আমরা কষ্টের মধ্যে আবার পড়ি? যদি না পড়ি তাহলে কি করতে হবে আমাদের? বাংলাদেশের তিপ্পান্ন বছর চলে গেল স্বাধীনতার পর, এবার আমরা চুয়ান্নতম বৎসরে পদার্পণ করেছি। এই তিপ্পান্ন বৎসরে এই জাতির যে প্রত্যাশা ছিল বহুলাংশ তা পূরণ হয়নি। আমি বলবো না যে একেবারেই পূরণ হয়নি, একজন ছাড়া বাকি দশজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। একজন যিনি বেঁচে আছেন তিনি এখন পর্যন্ত এই পরিবর্তিত বাংলাদেশেও এখনো তার ঘাড় থেকে জুলুমের বোঝা সরে নাই, তিনি আমাদের প্রিয় ভাই এটিএম আজহারুল ইসলাম। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছিলাম, এক এক করে কারাগার থেকে সমস্ত রাজনৈতিক নেতারা মুক্ত হয়ে এসেছেন। এটিএম আজহারুল ইসলাম যখন বন্দী হন তখন ছিলেন তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি তিনি এখনো কারাগারে কেন? মিথ্যা মামলায় যার উপর জুলুম করলো আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে? এই জন্যে এই দলের একজন ছোট্ট দায়িত্বশীল হিসাবে আমি ঘোষণা করেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ইনশাআল্লাহ আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে সেই মানবিক বাংলাদেশ গড়ার পথে। ধন্যবাদ বেদরগঞ্জবাসী। এসেছিলাম জনাব শহীদ বেলাল হোসেনের পরিবারকে সম্মান জানাতে এবং তার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করতে।
আল্লাহ তাআলা আমাদের ভাইকে মুহাক্কিক শহীদ হিসাবে কবুল করুন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যত মানুষ নিহত হয়েছেন সমস্ত মানুষগুলোকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এই ভেদরগঞ্জবাসী বা শরীয়তপুরবাসীর উপর আল্লাহ খাস রহমত নাজিল করুন। বাংলাদেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন। বাংলাদেশকে আল্লাহ নূতন বাংলাদেশ হিসাবে, একটি পরিচ্ছন্ন বাংলাদেশ হিসাবে, একটি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে ওঠার তৌফিক দান করুন।